আপুর বিয়ে হলো কি ধুমধাম, রানীর মতো সেজে শ্বশুর বাড়িতে গেল। নিত্য নতুন শাড়ি পরে বাপের বাড়িতে আসে সুদর্শন দুলাভাইকে নিয়ে। বেশ মানিয়েছে দুজনকে। দুলাভাই তো সারাক্ষণ আপুর পিছু পিছু থাকে। হানিমুনে গেল ইন্দোনেশিয়ার বালিতে, ইন্ডিয়া গেল শপিং করতে, কত সুন্দর শাড়ি আনলো। কবে যে আমার বিয়ে হবে, যত ইচ্ছা শাড়ি কিনবো, যেখানে ইচ্ছা বেড়াতে যাব, মার শাসনে আর থাকতে হবে না। ইস, আর কতদিন যে অপেক্ষা করতে হবে। আপু বলেছিল, শোন, এত যে বিয়ে বিয়ে করিস, পড়ালেখা না করলে রিক্সাওয়ালাও জুটবে না, তখন আর বেড়াতে যেতে হবে না, বুঝলি? আমি একটা সংসারের স্বপ্ন দেখতাম, যে বাড়িতে শ্বশুর শাশুড়ি ননদ দেবর থাকবে, সবাই ভাবি ভাবি ডাকবে, বৌমা বলে ডাকবে, এটাই আমার খুব ভালো লাগে। আপু বলতো, বিয়ে তো করবি, বুঝবি কত ধানে কত চাল। আর শোন, Husband কোনো রসগোল্লা না, মনে রাখিস। মায়ের ভালোবাসা পেতে কষ্ট করতে হয় না, কিন্তু শ্বশুর বাড়িতে ভালোবাসা পেতে হলে ব্যাগ পোহাতে হয়। তা জানি, তবু ভেবে নিয়েছি আমি উদাহরণ হয়ে থাকবো, আমার ভালোবাসা দিয়ে শান্তির নীড় গড়ে তুলব। বিয়ে করলাম, তেমনি এক সংসার। আমার ছোট দেবর তো ভাবি বলতে অজ্ঞান। ননদের সঙ্গে সিনেমা দেখতে যাই, শপিং এ যাই, আড্ডা দেই, বেশ ভালো লাগতো। শ্বশুর বাড়ি আমাকে পেয়ে ওরাও ভীষণ খুশি। আর আমার স্বামী, তার মতন তো মানুষই হয় না, আমাকে খুব ভালোবাসে। একে একে অনেক দায়িত্ব পড়তে লাগলো, আর তার ভারে আমি যেন নুয়ে পড়ছি। শাশুড়ি আম্মা সে তো মিষ্টি কথায় আমাকে ভুলিয়ে রাখে সারাক্ষণ। মিষ্টি করে ডেকে বলবে, বৌমা আমার মশারিটা টেনে দাও তো। মেহমান বাড়িতে এলে আমাকে ডেকে বলবে, বৌমা দেখে যাও কে আসছে, কি খাওয়াবে তাকে। বৌমা তো আমাকে কোনো কাজই করতে দেয় না। আর কি ভালো বউ যে আমার। আর আমি দ্বিগুণ উৎসাহে ডগমগ করে এই গরমে রান্নাঘরে যাই। এখন এত বড় সংসারে সব কাজ আমাকেই করতে হয়, সময় হয় না বাপের বাড়ি যাবার। তাই মাকে ফোনে বললাম, এসো না আমার বাড়িতে, তোমাকে খুব দেখতে ইচ্ছে হয় মা। জানি না কেন যেন মা সহসা আসে না আমার বাসায়। মা খুব বুদ্ধিমতী, কিছু বলার আগেই বুঝতে পারতেন কি চাই। বলেছিলেন একদিন, শোন একটু বুদ্ধিশুদ্ধি নিয়ে চলিস। আমার মায়ের সাথে শাশুড়ির আচরণ যেন এক অন্যরকম একটু বোচিং ভাব। সেদিন বললেন, বেআইন ছেলের লেখাপড়া করাতে গিয়ে নিঃস্ব হয়ে গেছি, বুঝতেই পারেন একটা ইঞ্জিনিয়ার বানাতে কত খরচ হয়। এখন ছেলেরই তো দায়িত্ব এই সংসারের ভার নেয়া। মা বলেছিলেন, ঠিকই বলেছেন, রুনুকেও হোস্টেলে রেখে এমএ পাশ করাতে অনেক খরচ হয়েছে, সেজন্য অবশ্য প্রতিদান আশা করি না। ছেলে মেয়েদের লেখাপড়া করাবো তো বাবা মায়ের কর্তব্য। আমার স্বামী দুবাই থাকেন, বছরে দুবার প্লেনের টিকিট পান দেশে আসার। মাসের প্রথমেই মায়ের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠায়। আমি এসব নিয়ে মাথা ঘামাই না। আমার হাতে যে কয়টা হাত খরচ দেয় তাও দিয়ে দিতে হয়, কখনো দেবরকে, আবার কখনো ননদকে। আবদার মেটাতে অথবা মায়ের লিস্ট অনুযায়ী সংসারে টুকিটাকি জিনিস কিনতে। আমার বিয়ের নেকলেসটা বড় ননদের বিয়েতে দিয়ে দিতে হয়, কারণ ওটা তাদেরই দেয়া ছিল।